আসসালামু আলাইকুম, শুভ দুপুর সবাইকে। কেমন আছেন সবাই? আমার প্রিয় ভাইয়েরা, আপুরা, সবাই লাইভে জয়েন হয়ে যাবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর কে কোথা থেকে জয়েন হচ্ছেন অবশ্যই কমেন্টে জানাবেন। যারা নতুন জয়েন হচ্ছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো সবাই লাইভে জয়েন হয়ে যান আর কমেন্ট করেন, লাইক করেন। আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাইয়ারা, আপুরা, কে কোথা থেকে জয়েন হচ্ছেন সবাইকে শুভ দুপুর। কেমন আছেন সবাই? সবাই একটু স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক করে দিবেন আর কমেন্ট করবেন কে কোথা থেকে জয়েন হচ্ছেন। সবাই একটু বেশি বেশি কমেন্ট করবেন। আর যারা নতুন জয়েন হচ্ছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই একটু।
সুমাইয়া আক্তার, হাই, হ্যালো, আসসালামু আলাইকুম। কোথা থেকে জয়েন হয়েছেন সবাই একটু কমেন্ট করেন আর স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক করে দিন। কে কোথা থেকে জয়েন হচ্ছেন অবশ্যই কমেন্ট করবেন। যারা নতুন জয়েন হচ্ছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই একটু বেশি বেশি কমেন্ট করেন আর স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক করে দিন। সামিয়া, সামিমা, শামিমা, শামিমা আক্তার, কোথা থেকে জয়েন হয়েছেন সবাই একটু কমেন্ট করেন আর স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক করে দিন। যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার ভিডিওগুলো দেখে আসবেন, কেমন লেগেছে অবশ্যই লাইক কমেন্ট করবেন। সবাই একটু কমেন্ট করেন, স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক করে দিন। আমার প্রিয় ভাইয়ারা আপুরা, কে কোথা থেকে জয়েন হচ্ছেন প্লিজ সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন আর স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক করে দিন। সবাই একটু বেশি বেশি কমেন্ট করবেন কে কোথা থেকে জয়েন হচ্ছেন। সবাই একটু কমেন্ট করেন, সবার সঙ্গে কথা বলি, গল্প করি।
কে কে আছেন সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক করে দিন আর কমেন্ট করেন কে কোথা থেকে জয়েন হচ্ছেন। সালাম ইসলাম, আমি পঞ্চগড় জেলা থেকে দেখছি, কোনো তুলনা নাই, তোমার মতো সুন্দর লাগতেছে, বিউটিফুল বাংলাদেশ থেকে দেখছি। আপনাকে গোলাপ ফুলের শুভেচ্ছা জানাই, আন্তরিক অভিনন্দন। অসংখ্য ধন্যবাদ আমার লাইভে জয়েন হওয়ার জন্য। সবাই স্ক্রিনে একটু ডাবল ট্যাপ করে লাইক করে দিবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অবশ্যই ভিডিওগুলো দেখবেন, কেমন লেগেছে লাইক কমেন্ট করবেন। হাই, সবাই একটু জয়েন হয়ে যান আর লাইক কমেন্ট শেয়ার করে দিন। কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। সবাই একটু স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক করে দিন আর বেশি বেশি কমেন্ট করেন সবাই। কে কে আছেন সবাই একটু কমেন্ট করেন আর স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক করে দিন। যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আপনারা লাইক করতে চান না কেন? এত লোক জয়েন হন অথচ কমেন্টও করতে চান না, লাইকও করতে চায় না, সমস্যাটা কি বলেন? একটা লাইক দিলে কি হাত পচে যাবে নাকি বুঝলাম না। এত লোক জয়েন হলেন অথচ একটা কমেন্টও করলেন না, লাইকও করলেন না।